আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সবাই কেমন আছেন? নিশ্চয় আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটি খাবার, মাছের বিরিয়ানি। আমি
মাছটা প্রথমে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে একটু মরিচ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখন মাছটা একটু ম্যারিনেট হতে থাক, পাশে চাল নিয়েছি এখানে আমি বাসমতি রাইস। আমরা যেহেতু সৌদি আরবে এটাই খাই তাই এটাই নিয়েছি। স্বাভাবিক চাল হলেও সবাই রান্না করতে পারবেন, কিন্তু বাসমতি রাইস হলে একটু সুন্দর হয়। চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটা ম্যারিনেট হয়ে গেছে, এটা বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, তাই এটা ভালো করে এখন হালকা ভাজি করে নেব। জানি না আজকে ফ্রাই প্যানটা আমি জালি দিয়ে ধুয়েছি নাকি মাছটা ভেঙে যায়, মনে হয় ভেঙে যাবে। যাক, আল্লাহর নাম নিয়ে দিয়ে দিয়েছি। আর একটা আলু, যে মশলাগুলো ম্যারিনেট করছিলাম মুড়ি মাছের, এটাতে রেখে দিয়েছি, একটু হালকা মাখিয়ে নিচ্ছি, ওটা একটু ভাজি নেব। তাই মশলা খুবই সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি আলুটাও। এখন মাছটা উল্টিয়ে দেওয়ার পালা, দেখি কি হয়। যাই বলেছি তাই, আসলে মাছটা ওঠার সময় বুঝতে পেরেছি ভেঙে যাবে। হ্যাঁ, আমি ফ্রাই প্যানটা ভুল হয়ে গেছে, এই জন্য আসলে ফ্রাই প্যান ভালো করলে ভালো, যাকে এটা ভাঙে নাই। খুব সুন্দর হয়েছে এটা। ওই যে মাঝেরটা ভেঙে গেছে, পাশে আলুগুলো দিয়ে দিয়েছি। আর পাশে আমি চালটা এখানে বসিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমি বলবো একটা লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর দেখেন ফ্রাই মাছের তেলগুলো দিয়ে দিয়েছি, আর একটু হালকা তেল দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি একটু বড় বড় করে। এখানে পেঁয়াজটা একটু বড় বড় করে দিতে হবে, দুইটা পেঁয়াজ বড় সাইজের দুইটা পেঁয়াজ দিতে হবে, ছোট হলে চারটা দিতে হবে। পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু ভাজি করে নেব, একদম বেশি ভাজি করা যাবে না, তাহলে মাথা মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা আমি মিডিয়াম জালেই করতেছি, যেহেতু আস্তে আস্তে করব কাজটা। ওই সাইডে তো ভাতগুলো হচ্ছে, তাই মাছটা আগে রান্না করে নিচ্ছি, ভাজি করা মাছটা। পেঁয়াজটা হলুদ ছিল তেলে, তাই দেখেন কত সুন্দর হলুদের একটু একটু কালার আসতেছে। আর এই পেঁয়াজটা অনেক ঝাঁঝালো, মানে একদম যেমন দেখতেছেন পিঙ্ক কালার, আমার মনে হয় ওখান থেকে ব্লাড বাইর হচ্ছে এরকম, মানে চোখে জল চলে এসেছে, অনেক ঝাঁঝালো পেঁয়াজটা। দেখেন পেঁয়াজটা মাশাআল্লাহ অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আর একটু লাড়াচাড়া করে আমি ভালো করে দিচ্ছি।
এখন মশলাটা অ্যাড করার পালা। পেঁয়াজটা বললাম না হালকা একটু নরম করে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিচ্ছি আমি আমার পরিমাণ মতো, মানে আধা চা চামচের মতো। আর দিয়ে দিচ্ছি মশলা, বাসায় বানানো মশলাটা ইউজ করেছি আমি। আপনারা চাইলে মাছের বিরিয়ানির যে মশলাটা আছে ওটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু হালকা ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ। এটা কাশ্মীরি মরিচের গুঁড়া, তেমন ঝাল না, তাই এটা এক দেড় চামচ দিয়েছি। কালারটা খুবই সুন্দর আছে তাই। কাশ্মীরি লঙ্কার গুঁড়া না থাকলে সমস্যা নেই, এটাতে আপনি দিতে পারবেন। এমনি স্বাভাবিক যেটা আমরা মরিচের গুঁড়া রাঁধুনি বা প্রাণ যেটাই খাই সেটাই দিতে পারবেন। তিনটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, ওটা খেতে ভাতের সাথে অনেক ভালো লাগবে তাই আমি আরও এখানে মরিচ মানে দেব, আস্তই দেব যেন ঝাল না হয়। এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সরি তেল না লবণ। আসলে এই লবণটা দেখে শুনে দেবেন, কেন পরিমাণ মতো বলছিলাম। অনেকের লবণ অনেক বড় খায়, কেউ ছোটো খায়, এক এক দেশে তো এক এক রকম। এই লবণটা একদম এখানে অনেক দিলেও মানে লবণ হয় না, তার কারণে একটু বেশি দিতে হয়। কিন্তু আমাদের দেশের লবণের প্যাকেটগুলো একটু দিলেই মাশাআল্লাহ অনেক মানে তরকারিতে যতটুকু আমরা দিই আর কি হয়ে যায়, কিন্তু এখানে একটু বেশি দিতে হয়, তার কারণে বলছি পরিমাণ মতো। আমি সবসময় এটাই বলি। আমি পানি দিয়ে মশলাটা ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে মশলা শুকিয়ে যাওয়ার পরে মাছটা দিয়ে দিচ্ছি। ওই যে মাঝের মাছটা ভেঙে গেছে, কি করব, ফ্রাই প্যানে, এই ফ্রাই প্যানটা আমার এরকমই ডিস্টার্ব হয় মাঝে মধ্যে। দুইটা মাছ ভেঙে গেছে। আর মাছটা সুন্দর করে একটু উল্টিয়ে পাল্টিয়ে মশলা সামান্য একটু পানি দিয়ে মাছটা আমি একটু মানে ভুনা ভুনা করে নেব। বেশি দিতে হবে না, শুধু মশলাটা দিয়ে দেওয়ার কারণে আপনার ইয়ে হবে। আর আমি দুনো পাশের ফ্রাই প্যানের দুনো পাশে ধরে একটু নাড়া দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো ঢাকনা। এখানে কেউ চাইলে বাচ্চাদের জন্য একটু যেন ঝাল না হয় তাহলে দুধ দিতে পারবেন। যেহেতু আমার আব্দুল্লাহ একটু মাশাআল্লাহ ঝাল খেতে পারে একটু মোটামুটি, তাই দিনে ভাতগুলো দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন ভাতগুলো উঠিয়ে নেব। একশো পার্সেন্ট ভাত হবে, এই জন্য আমি এখানে ফিফটি পার্সেন্ট ভাতটা মানে রান্না করে নিয়েছি, আর ফিফটি পার্সেন্ট এখানে চুলার আপনার দমেই হবে। এখন আগে দিয়ে দেব পাতিলের মধ্যে এরকম একটা আপনার ফ্রাই প্যান নিয়ে নিয়ে মানে পাতিল নিয়ে নিয়েছি। কেউ ফ্রাই প্যানের পাতিলও দিতে পারবেন বা এরকম আমার মতো পাতিলও দিতে পারবেন। আমি এইভাবে দিয়েছি। এটা মাশাআল্লাহ অনেক বড় কিন্তু দেখতে ছোট লাগতেছে, যেহেতু আমি এখানে এক কিলো চালের রান্না করতেছি তিনটা মাছ দিয়ে। আর দিয়ে দেব মশলা, মাছ এগুলো। এখানে আলু, মাছ আমি এক লেয়ার দিয়ে দিচ্ছি প্রথমে। এটা যে খেতে কতটুকু মজা বিশ্বাস করবেন না, খেলেই বুঝতে পারবেন। যে খাবে সেই বলবে আবার রান্না করিয়েন। শুধু এটা আমি এখানে আপনার এই মাছটা, এই সরি আসতেছে আর যাচ্ছে, কোরাল মাছ, কোরাল মাছ নিয়েছি আমি এখানে। কেউ চাইলে আমাদের দেশে তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছ দিয়ে খুবই সুন্দর হবে। তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলে আরো খুব খেতে ভালো লাগবে আমার মনে হয়। আমি তো অনেক মিস করতেছি তেলাপিয়া মাছ। দেখেন মাশাআল্লাহ। এখন তেলাপিয়া না বললে নালিটিকা বলে, এই না নালিটিকা তেলাপিয়া দুটোটাই, কিন্তু এখন যেহেতু নালিটিকা বলে নালিটিকাই বলতেছি। ওটা দিয়ে রান্না করলে দেশে আরো খুব সুন্দর হবে। এখন আরেক লেয়ার এখানে চাল দিয়ে দেবো, মানে ভাত যে ভাতটা দিয়ে রান্না করছিলাম ওটাই দেখেন। কিন্তু এইভাবে ধোয়া ওটাই এইভাবেই দিতে হবে, এবার পানিটা এইভাবে নিয়ে দিতে হবে, কেন একটু একটু পানি ওখানে একটু হালকা হালকা যাচ্ছে চাকনির, ওটাতে ভাতটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে। আর এই পর্যায়ে এখন আবার মশলা মাছ এগুলো সব দিয়ে দেবো। সত্যি খেতে অনেক মজা। আমি কিভাবে দিচ্ছি অবশ্যই একটু ফলো করবেন, যদি স্কিপ করে দেখেন তাহলে হবে না, কিছু মিস করে ফেলবেন। এখন সবগুলো দেওয়া শেষ, এখানে আরও চাল দিয়ে দেবো। এখন আবার আরেক লেয়ার সব কিছুই দিয়ে দিয়ে দিচ্ছি এখন সুন্দর করে আবার চাল দিয়ে দিচ্ছি। চাল কম হবে ভাতের, এটা এই লেয়ারে ভাত কম হবে, যেহেতু এক কিলো চাল আমি দুই লেয়ারেই শেষ করে ফেলছি, একটু একটু রাখছি। আর এখন দিয়ে দিতে হবে এখানে অবশ্যই ঘি। আমি ঘরের বাজারের ঘিটা ইউজ করেছি, এখানে বাংলাদেশের থেকে আনানো ওই ঘিটা আমার আসলে অনেক ভালো লেগেছে খেতে, মাশাআল্লাহ ওদের সব প্রোডাক্টগুলোই ভালো। আর দেখেন দমটা রেখেছিলাম, দেখালাম না আর, কত সুন্দর হয়েছে খেতে। অবশ্যই দশ মিনিট দমে রাখবেন, এরপরে নামিয়েছি। দেখেন মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়েছে।